১. নির্জন পথের নীরব সাক্ষী। গল্পের শুরুটা ছিল এক ঘুটঘুটে অন্ধকার রাত। তখন রাত প্রায় ২টো। বর্ষার শেষে আকাশ থেকে টুপটাপ করে জল ঝরছিল। তরুণ ডাক্তার অনির্বাণকে ফিরতে হচ্ছিল শহর থেকে অনেক দূরের একটি গ্রাম, যার নাম নিশাপুর। সে সদ্য গ্রামের স্বাস্থ্যকেন্দ্রে যোগ দিয়েছে। নিশাপুরের নাম শুনলেই স্থানীয়দের মুখে একটা চাপা ভয় দেখা যায়, বিশেষ করে গ্রামের একেবারে শেষ প্রান্তে থাকা পুরনো শ্মশানকালীর মন্দির আর তার পাশের বিশাল বটগাছটার জন্য। অনির্বাণের সঙ্গী ছিল তার বিশ্বস্ত জার্মান শেফার্ড, নাম ভৈরব। নাম ভৈরব হলেও কুকুরটা ছিল শান্ত, তবে অস্বাভাবিকভাবে সচেতন। ভৈরব পিছনের সিটে চুপচাপ বসেছিল, কিন্তু তার কান দুটো মাঝে মাঝেই খাড়া হয়ে উঠছিল। নিশাপুরের কাছাকাছি আসতেই চারপাশের পরিবেশ কেমন যেন অস্বাভাবিকভাবে শান্ত হয়ে গেল। রাস্তার দুপাশে থাকা ঝোপঝাড়গুলো যেন কালো দৈত্যের মতো দাঁড়িয়ে আছে। হঠাৎ নিশাপুরের প্রবেশপথের ঠিক আগে রাস্তার মাঝে একটা কালো ছায়ামূর্তি নজরে এলো। অনির্বাণ গাড়িটা ব্রেক কষতেই ভৈরব তারস্বরে ঘেউ ঘেউ করে উঠল। অনির্বাণ টর্চ জ্বালিয়ে দেখল, ওটা একটা ছেঁড়া শাড়ি পরা, এলোমেলো চুলওয়ালা মহিলা, কিন্তু তার মুখটা অন্ধকারে স্পষ্ট দেখা যাচ্ছে না। ভৈরব এমনভাবে চিৎকার করছিল যেন সে কোনো রক্ত মাংসের মানুষ নয়, বরং কোনো অশরীরী সত্তাকে দেখতে পাচ্ছে। চিৎকারটা এতই তীব্র ছিল যে অনির্বাণও ভয় পেয়ে গেল। মহিলাটি অদ্ভুতভাবে দাঁড়িয়েছিল, যেন সে ভেসে আছে, মাটিতে পা ঠেকেছে না। অনির্বাণ সাহস করে হর্ন বাজাল। সঙ্গে সঙ্গে সেই ছায়ামূর্তিটা যেন বাতাসের সাথে মিশে গেল। রাস্তার মাঝখানটা একেবারে খাখা। ভৈরবের চিৎকার থেমে গেল, কিন্তু সে অনির্বাণকে জড়িয়ে ধরে কাঁপতে শুরু করল। অনির্বাণ বুঝল, এটা কোনো সাধারণ মানুষ ছিল না। এটা ছিল নিশাপুরের মানুষের মুখে শোনা সেই পেতনির আগমন বার্তা। ২. পুরনো বাড়ির রহস্য। পরের দিন সকালে অনির্বাণ যখন তার নতুন কোয়ার্টার্সে পৌঁছাল, সে দেখল সেটা একটা খুব পুরনো, স্যাঁতস্যাঁতে দোতলা বাড়ি, যার চারপাশে বড় বড় আগাছা আর ফাটল ধরা দেওয়াল। বাড়ির ভেতরেও একটা অদ্ভুত ঠান্ডা আর পচা গন্ধ। সন্ধ্যা নামতেই সেই ঠান্ডাটা যেন হাড় অবধি পৌঁছে গেল। অনির্বাণ ভৈরবকে সঙ্গে নিয়ে রান্নাঘরে ডিনারের আয়োজন করছিল। হঠাৎ উপরের খালি ঘর থেকে একটা শব্দ এলো, যেন কেউ কাঠের মেঝেতে আলতো করে হেঁটে গেল। ভৈরব সঙ্গে সঙ্গে রান্নাঘরের দরজা পানে তাকিয়ে নিচু স্বরে গোঙাতে শুরু করল। অনির্বাণ বলল, ভৈরব, শান্ত হও, হয়তো কোনো ইঁদুর হবে। কিন্তু ভৈরব তার কথা শুনল না। তার চোখ দুটো যেন অন্ধকারে কিছু একটা খুঁজছে। রাতের বেলা শুতে গিয়ে অনির্বাণ কিছুতেই চোখ বুজতে পারছিল না। বারবার সেই হাঁটার শব্দ আসছিল উপর থেকে। একসময় সে দেখল, ভৈরব তার বিছানার নিচে গুটিসুটি মেরে শুয়ে আছে, কিন্তু তার চোখগুলো জ্বলজ্বল করছে। মধ্যরাতে অনির্বাণ একটা আর্তনাদের শব্দ শুনতে পেল। শব্দটা অনেকটা নারীর করুণ কান্নার মতো, যা যেন বাড়ির দেওয়াল ভেদ করে আসছে।
ভৈরব সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠে ঘরের বন্ধ দরজার দিকে মুখ করে অবিরত চিৎকার করতে শুরু করল। তার চিৎকারটা যেন এখন আর ভয়ের নয়, বরং প্রতিবাদের। সে যেন অদৃশ্য কোনো শত্রুকে দূরে রাখতে চাইছে। অনির্বাণ ভয়ে পাথরের মতো হয়ে গেল। দরজার হাতলটা যেন ধীরে ধীরে নিচে নামছে। ভৈরব তার সর্বশক্তি দিয়ে দরজার সামনে দাঁড়িয়ে রইল, দাঁত বার করে, যেন একটা হিংস্র বাঘ। হ্যান্ডেলটা পুরোপুরি নিচে নামল, কিন্তু দরজাটা খুলল না। মনে হল বাইরে থেকে কেউ যেন আপ্রাণ চেষ্টা করছে ভেতরে ঢুকতে। কয়েক সেকেন্ড পরে হ্যান্ডেলটা উঠে গেল এবং সমস্ত শব্দ থেমে গেল। নীরবতা এত ঘন ছিল যে অনির্বাণ তার নিজের হৃদস্পন্দনও শুনতে পাচ্ছিল। ভৈরব তখনও ফোঁস ফোঁস করছিল, কিন্তু সে জিততে পেরেছিল। ৩. পেতনির পরিচয় ও ভৈরবের আত্মত্যাগ। দিনের পর দিন এই ঘটনা চলতে থাকল। প্রতি রাতে সেই পেতনি আসত, আর ভৈরবই ছিল তাদের মধ্যে একমাত্র প্রাচীর। অনির্বাণ জানতে পারল যে তার কোয়ার্টার্সটা আসলে সেই বাড়ির, যেখানে বছর ২৫ আগে একটি মেয়েকে অন্যায্যভাবে আত্মহত্যায় বাধ্য করা হয়েছিল। মেয়েটির নাম ছিল মালা। সেই মেয়েটি এখন নিশাপুরের পেতনি, যার আত্মা মুক্তি না পেয়ে অনির্বাণকে চায় তার প্রতিশোধের মাধ্যম হিসেবে। এক অমাবস্যার রাতে পরিস্থিতি চরম আকার ধারণ করল। সেদিন ভৈরব সারাদিন ধরে অস্থির ছিল। রাতে সে অনির্বাণকে কিছুতেই ঘুমাতে দিল না। বাইরে তখন ঝড়ের তাণ্ডব। বিদ্যুতের ঝলকানির সাথে অনির্বাণ দেখল, জানালার কাচের ওপারে মলিন হাসি হাসছে সেই মালা। তার চোখ দুটো গর্তের মতো কালো, আর চুলগুলো হাওয়ায় উড়ছে। মালা এবার আর দরজার বাইরে থাকল না। ঘরের দেয়াল ভেদ করে তার ছায়ামূর্তিটা ভেতরে প্রবেশ করল। পুরো ঘরটা এক নিমিষে বরফের মতো ঠান্ডা হয়ে গেল। অনির্বাণ আতঙ্কিত হয়ে উঠে বসতে না উঠতেই মালা তার দিকে হাত বাড়াল। কিন্তু ভৈরব প্রস্তুত ছিল। সে ক্ষিপ্তের মতো ঝাঁপিয়ে পড়ল মালার দিকে। একটি মাংসের শরীর কিভাবে একটি অশরীরীর ওপর হামলা করতে পারে, তা অনির্বাণ বুঝতে পারল না। কিন্তু ভৈরবের আক্রমণের তেজ ছিল অভাবনীয়। পেতনি তীব্র আর্তনাদ করে উঠল, কিন্তু তার মনোযোগ অনির্বাণ থেকে সরে গিয়ে ভৈরবের দিকে গেল। পেতনি তার অশুভ শক্তি দিয়ে ভৈরবকে আঘাত করল। ভৈরব মেঝেতে ছিটকে পড়ল, কিন্তু পরমুহূর্তেই সে আবার লাফিয়ে উঠে পেতনির দিকে গেল। সেই রাতটা ছিল জীবন আর মৃত্যুর এক নীরব লড়াই। ভৈরব তার শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে গেল। যখন ভোর হল, পেতনি তীব্র চিৎকারে অদৃশ্য হয়ে গেল। অনির্বাণ দেখল, তার পাশে শুয়ে আছে ভৈরব, নিথর ও প্রাণহীন। কিন্তু তার মুখমণ্ডলে ছিল এক অদ্ভুত শান্তি ও বিজয়ের হাসি। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, কিন্তু তার আত্মা যেন সেই অশরীরীর সঙ্গে লড়াই করে চিরতরে বিদায় নিয়েছে।
ভৈরবের আত্মত্যাগ অনির্বাণকে বাঁচিয়ে দিয়েছিল। ৪. মুক্তি। ভৈরবের মৃত্যুর পর অনির্বাণ আর নিশাপুরে থাকতে পারল না। সে সেই বাড়ি ছেড়ে চলে এলো। কিন্তু সে ভৈরবকে ভুলতে পারেনি। তার মনে হল, ভৈরব যদি শুধু তার জীবন রক্ষার জন্য লড়াই করে থাকে, তাহলে তার আত্মা তো এখনও সেখানে আটকে থাকবে। অনির্বাণ একদিন পুরোহিতকে নিয়ে আবার সেই নিশাপুরের বটগাছের কাছে গেল। শ্মশানকালীর মন্দিরে ভৈরবের আত্মার শান্তির জন্য পূজা দিল, আর মালার জন্য বিশেষ আরাধনার ব্যবস্থা করল। সে বিশ্বাস করত, মালা তার প্রতিশোধের জন্য অনির্বাণকে না পেয়ে ভৈরবের ওপর তার সমস্ত রাগ ঢেলে দিয়েছিল। পূজা শেষ হতেই এক অদ্ভুত শান্তি নেমে এলো নিশাপুরে। আকাশটা পরিষ্কার হয়ে গেল, সেই পুরনো স্যাঁতস্যাঁতে বাড়ির চারপাশটাও যেন একটু আলোকময় মনে হল। এরপরে নিশাপুরের মানুষজন আর সেই পেতনির ভয়ঙ্কর উপদ্রব শুনতে পায়নি। মনে করা হয়, ভৈরবের নিঃশর্ত ভালোবাসার শক্তি আর অনির্বাণের আরাধনা, এই দুটি মিলেই মালা এবং ভৈরব দু জনের আত্মারই চিরস্থায়ী মুক্তি এনে দিয়েছিল। অনির্বাণ এখন অন্য কোথাও কাজ করে, কিন্তু আজও তার গাড়ি যখন কোনো নির্জন পথ দিয়ে যায়, সে নিশ্চিত জানে তার পাশে কেউ নেই, কিন্তু তার বিশ্বস্ত বন্ধু ভৈরবের স্মৃতি সব সময় তার সাথে আছে। সে জানে, ভালোবাসার বন্ধন যে কোনো ভয়ঙ্কর অভিশাপের চেয়েও অনেক বেশি শক্তিশালী।